ইনভার্টার।
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, এটাও সেম জিনিস।
312 কি এটা?
হ্যাঁ, 312 নেট ভলিউম 20 GDXX, এটা 14.5 সেফটি, 50 ডিপ 50 নর্মাল, খুবই সুন্দর একটা কালার, নতুন আসছে 2025-এর।
আচ্ছা, GDXX।
আর 265 litre net volume, 50 deep 50 normal.
ভাই 2S2 কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, বুঝছেন?
হ্যাঁ, এটা টাচ সিস্টেম আছে, টাচ ছাড়া আছে, জিডিএল আছে, জিডিএক্সএস আছে।
দিতে পারবেন না ভাই
আমাদের শোরুমের লোকেশন হলো তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে ভূমি ভবন আছে, ভূমি ভবনের ঠিক পিছন সাইডে। আর হাতিরঝিলে রাজউক ভবন আছে, হাতিরঝিল চিনে না এরকম লোক খুব কম আছে। হাতিরঝিলে যেখানে বাসের ডিপো 7 রাস্তা, এই বাসের ডিপো থেকে আমার এখানে আসতে অনলি 2 মিনিট সময় লাগে, অনলি 2 মিনিট সময় লাগে আমার শোরুমে আসতে।
2 মিনিট।
আমাদের শোরুমের নাম হলো খান ইলেকট্রনিক্স, আর আমাদের শোরুমটা হলো দোতলায়।
সারা বাংলাদেশে তো কুরিয়ারের মাধ্যমে আপনি ফ্রিজ পাঠিয়ে থাকেন।
আচ্ছা, আপনার ঢাকার বাইরে আপনার অনলি 1000 টাকা হলে আমরা ঢাকার বাইরে ফ্রিজ পাঠাতে পারি।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে হলেও আপনার বিশেষ একটা ডিসকাউন্টে আমরা বলতেছি, সেটা হলো ঢাকার বাইরে 500 টাকা আপনার ডিসকাউন্টে, মানে ঢাকার ভিতরে 500 টাকা ডিসকাউন্টে আপনি পাবেন। আর 4টা থানার ভিতরে ডেলিভারি ফ্রি পাবেন।
থানাগুলো
শিল্পাঞ্চল থানা, হাতিরঝিল থানা, রমনা থানা, তেজগাঁ থানা, এই 4টা থানার ভিতরে ডেলিভারি ফ্রি পাবেন।
ঢাকা সিটি উত্তর দক্ষিণ 500 টাকা ডেলিভারি, চমৎকার অফার।
হ্যাঁ, 500 টাকা ডেলিভারি। আচ্ছা, আমরা এখন যে ফ্রিজটা দেখাচ্ছি এটা হলো আপনার হলো পোস্টের ফ্রিজ, পোস্টের সবচেয়ে বড় ফ্রিজ।
ফ্রস্টের
আর এটা হলো কম রেটের ভিতরে ভালো জিনিস, আপনি যদি নিতে চান অবশ্যই যে 5 নিতে পারবেন। আর এই ফ্রিজটা আপনার বিগত 2, 4, 10 বছরের ভিতরে আপনার এই আপডেট থাকবে। আর সবচেয়ে লেটেস্ট ফ্রিজগুলো এখন ডিজিটাল ডিসপ্লে, আর ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটা মডেলে আমার কাছে পাবেন।
আপডেট থাকবে। আচ্ছা
আর এখন যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 3F5 380 litre, net volume হলো 365 লিটার, ঠিক আছে। খুবই সুন্দর ইনভার্টারের একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেমের।
আচ্ছা, এটা কোনো ডিজিটাল ডিসপ্লে না জসিম ভাই?
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, খুবই সুন্দর একটা ফ্রিজ।
ওকে দর্শক,
এই ফ্রিজটা আপনার ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। প্লাস হলো এই ফ্রিজটার 30-70 ডিপের পরিমাণটাও বড় আছে, নর্মালের পরিমাণ। যারা বাসায় ডিপ আছে তারাও ব্যবহার করতে পারবেন, আর যাদের বাসায় ডিপ নাই তারাও ব্যবহার করতে পারবেন।
অনেক বড়। জি
কিন্তু ডিপটা হলো আপনার পর্যাপ্ত পরিমাণ বড় আছে, নর্মালটা মোটামুটি অনেক বড় আছে।
আচ্ছা দর্শক, আমরা আসলে জায়গার কারণে মানে এইখান থেকে একটু
হ্যাঁ, স্বল্পতার কারণে আমি এটা পুরোটা খুলে দেখাইতে পারতেছি না, তারপরেও আপনি যদি চান আমি দেখাই দিব, সমস্যা নেই। আচ্ছা, এটা হলো 380 litre, net volume 365 litre, 3F5 digital display. এই ফ্রিজটার দাম হলো 56,990 টাকা। এখান থেকে আপনি 10,250 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 10,250 টাকা ডিসকাউন্ট দিয়ে 46,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। ঢাকার ভিতরে হইলে অনলি 500 টাকা আপনি ডেলিভারি পাবেন, ঠিক আছে।
46,000
ঢাকার বাইরে হইলে, ঠিক আছে, 1000 টাকা ডেলিভারি পাবেন।
এবং চারটা থানায়,
4টা থানা ডেলিভারি ফ্রি পাবেন বাসা নিচ পর্যন্ত।
মানে আশেপাশে চারটা থানা, শিল্পাঞ্চল।
হ্যাঁ, তেজগাঁ, হাতিরঝিল, শিল্পাঞ্চল, রমনা, এই 4টা থানার ভিতরে বাসা নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি পাবেন
আচ্ছা, এটা হচ্ছে 46,800 টাকা।
46,800 টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 3C4, 334 litre, net volume হলো 321 লিটার, 3C4, digital display, touch সিস্টেমের।
এটা কি ডিজিটাল ডিসপ্লে ভাই?
এটা হলো আপনার ডিপ ফ্রিজ, এটা আপনার নন মানে ফোস্ট, মানে ডিপের যেটা বলা হয় এটা ফোস্ট বলা হয়, এটা আপনি নন ফোস্ট করেও ব্যবহার করতে পারবেন।
ফ্রোস্ট। আচ্ছা,
খুবই সুন্দর একটা ইয়া। এটা হলো আপনার উপরের দিকে এই সিস্টেমগুলো, প্লাস হলো আপনার ডোয়ার সিস্টেম আছে, ডোয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডোয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
ও ওকে ভাই, কয়টা ডয়ার ভাই?
খুবই সুন্দর একটা। এটা হলো ডোয়ার হলো 7টা, হ্যাঁ এটা হলো 7টা ডোয়ার।
7টা ডয়ার,
এটা সিস্টেমটা খুবই সুন্দর। যারা ডিপ খুঁজতেছেন, খাড়া ডিপ রাখার স্পেসের জন্য যদি ইয়া হয় না, 1 2 3 4 5 6 7, ও সরি 8টা ডিপ, 8টা ডিপের বক্স পাবেন।
8টা।
এই ফ্রিজগুলো খুবই সুন্দর, লেটেস্ট ওয়ালটনের ভিতরে খাড়া ডিপ যেটা বলা হয়
ভাই এই ফ্রিজ কিন্তু বিভিন্ন শোরুমে থাকে না,
না, এটা সবাই রাখে না অথবা সব শোরুমে পাবেন না, এটা আমাদের কাছে, হ্যাঁ আমার কাছে আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, সেক্ষেত্রে দেখে নিতে পারবেন।
কারণ আমি তো ভিডিও করি ভাই, বুঝতে পারছেন। একটা ভালো ডিসকাউন্ট করে দিয়ে দিন।
হ্যাঁ এটা হলো 56,000 টাকা এই ফ্রিজটার দাম। এটার ফ্রিজটার দাম 56,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রেট পড়তেছিল 48,000 টাকা।
48,000 টাকা,
হ্যাঁ অনলি 48,000 টাকা হলে 3C4 এই ফ্রিজটা পাবেন, ডেলিভারি ফ্রি পাবেন, ডেলিভারি হ্যাঁ 4টা থানা ডেলিভারি ফ্রি, প্লাস হলো ঢাকার চতুর্পাশে যেটা 500 টাকা হলে বাসা নিচ পর্যন্ত পাবেন।
4টা থানায়। আচ্ছা,
আচ্ছা এরপরে যে ফ্রিজটা দেখতেছি এটা 3D8, এটাও ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা দুটোই আছে।
এটা কি 348 না ভাই?
হ্যাঁ 348 লিটার, নেট ভলিউম 333 লিটার, 3D8 GDEL inverter.
8 ভাই, এটা কিন্তু BK77 colour, ঠিক আছে, খুবই সুন্দর ইনভার্টার ফ্রিজ না ভাই?
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয় 90 টাকা থেকে সর্বোচ্চ 150 টাকা আসবে পুরো মাসের বিদ্যুৎ খরচ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টটা কিন্তু চমৎকার।
ফ্রিজ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডিপ অনেক বড়
এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া আছে, ডিজিটাল ডিসপ্লে সহ আছে, দুইটাই আছে।
সহ আছে না?
যদি লাগে সেক্ষেত্রে ডিজিটাল ডিসপ্লে আমাদের এই গোডাউনে আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা হলো 51,990 টাকা এই ফ্রিজটা, 9,400 টাকা ডিসকাউন্ট পাবেন, 9,400 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। 42,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
42,800 টাকা।
800 19 সেফটি একটা ফ্রিজ 42,800 টাকা হলে আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এরপরে যে ফ্রিজটা আছে, এই ফ্রিজটা হলো 3B0, এটা ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াও আছে। এটা আমি যেটা দেখাইতেছি এখন হলো ডিজিটাল ডিসপ্লে। এই ফ্রিজটা হলো 341 লিটার, নেট ভলিউম 320 লিটার, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে 341 লিটার।
হ্যাঁ 50 ডে 50 নর্মাল, যাদের ফ্যামিলি 6 জন অথবা 8 জন মেম্বার তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা দর্শক,
দেখেন ফ্রিজের ডিবের ভিতরে 3টা হাতল দেওয়া আছে, নিচে হলো 4টা হাতল দেওয়া আছে।
আচ্ছা, ডিপটা কিন্তু একটু ডিফারেন্ট আপডেট করছে, এখানে গ্লাস দিছে, এখানে আয়ারোডাইনামিক ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ এটা গ্লাসের আছে, হ্যাঁ খুবই সুন্দর।
ওকে, আর বারান্দার মতো পকেট দেখছেন কত পকেট
হ্যাঁ বারান্দার মতো সিস্টেম করছে, খুবই সুন্দর, যে কেউ দেখলে পছন্দ হবে।
জসিম ভাই। আচ্ছা জসিম ভাই, এটার অফিসিয়াল প্রাইস কত?
আচ্ছা এটার অফিসিয়াল প্রাইস হলো 51,990 টাকা। হ্যাঁ 51,990 টাকা এটার অফিসিয়াল প্রাইস, 9,400 টাকা ডিসকাউন্ট পাবেন।
51,990 টাকা,
এটা হলো 42,700 টাকা হলে আমাদের কাছে পারচেস করতে পারবেন, অনলি 42,700।
42,700 টাকা
এটা যেটা হলো, এটা হলো 3B0, 18 সেফটি বলা হয়। এটা হলো 341 লিটার, নেট ভলিউম হলো 320 লিটার। এটা ইনভার্টার, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, আর একটু আগে যেটা দেখছেন এটা ডিজিটাল ডিসপ্লে সহটা।
ইনভার্টার সহকারে।
আর এটা বাকিটা আমি, হ্যাঁ খুবই সুন্দর, আর অ্যাভেলেবেল কালার আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
কালারটা দেখছেন ভাই, অসাধারণ।
খুবই সুন্দর একটা ফিস।
আচ্ছা, 341 আর কি
এটাও সেম, মানে এটা সেম, ওটা হলো আপনার হলো টেম্পার গ্লাস দেওয়া ছিল, এটা টেম্পার গ্লাস না, এটা হলো স্টিল এরিয়া দেওয়া আছে, আর বাকি যা আছে সব সেম।
দেওয়া আছে। আচ্ছা
এটা ডিজিটাল ডিসপ্লে সারাটা, এটা হলো 49,490 টাকা কোম্পানির প্রাইস। 3B0 341 litre, net volume 320 litre. এই ফ্রিজটার প্রাইসটা হলো 49,490 টাকা, 8,900 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। অনলি 40,600 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন, অনলি 40,600 টাকা।
40,600 টাকা।
আচ্ছা, এরপরে যে জিনিসটা দেখতেছেন হলো 3X7, এটাতে বলা হয় 17.5 safety.
3X7
3X7 307 litre, net volume হলো 301 লিটার।
750 safety.
এটাও ইনভার্টার, এটা হলো 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা, এটা আবার পাঁচটা কিন্তু অনেক চেপটা।
হ্যাঁ, এটা চড়া, কোনটা করছে হলো আপনার ভিতর দিয়ে লম্বা, কিছু দিয়ে করছে সাইডে দিয়ে লম্বা। এটা হলো পাশে দিয়ে খুব বড়।
আচ্ছা, এখানে গ্লাস সিস্টেম করছে না, এটা একটা
হ্যাঁ, খুবই সুন্দর টেম্পার গ্লাস সিস্টেম করা হয়েছে। আর ডিজিটাল ডিসপ্লে তো প্রত্যেকটা সিস্টেমই আপনারা জানেন। সেক্ষেত্রে দেখা যায় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয়। আর যারা ডিপ নিতে চাচ্ছেন, এই ফ্রিজটা নিলে আপাতত ডিপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা প্রচুর পরিমাণ ডিপ আছে, সেক্ষেত্রে এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন হবে না এই ফ্রিজটা নিলে।
ডিপটা বড় আছে অনেক,
301 লিটারের ভিতরে 155 লিটার ডিপ পাবেন, 150 লিটার ডিপ পাবেন, 150 লিটার নর্মাল পাবেন। সেক্ষেত্রে এক্সট্রা আপনার ডিপের প্রয়োজন নেই।
50-50
এটা শুধু ডিপের যদি আপনি কিনতে যান তাহলে এটা 31,700 টাকা পড়বে এই ডিপের দাম, শুধু ডিপের দামই।
শুধু ডিপের দামই। আচ্ছা,
145 লিটার ডিপের দাম হ্যাঁ 31,700 টাকা।
700। তাহলে এটা কত ভাই?
এটা আপনার অনলি 50,990 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন হলো 9,200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। 41,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
41,800 টাকা ডিজিটাল ডিসপ্লের এই ফ্রিজটি,
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে 17.5 সেফটি এই ফ্রিজটা 41,800 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, ডেলিভারি ফ্রি পাবেন। আচ্ছা, এরপরে যেটা হলো 3A2, এটাও এখানে লেখাই আছে 50 ডিপ 50 নর্মাল, এটাও ডিজিটাল ডিসপ্লে, এটা আবার ডিজিটাল ডিসপ্লে ছাড়াটাও আছে, দুইটাই আছে।
312 লিটার। আচ্ছা,
যদি আপনার <clears throat> এটাও ভিতর দিকে অনেক জায়গা আপনি দেখাই ভিতর দিকে।
এটা কিন্তু 312 লিটার, ঠিক আছে।
হ্যাঁ, 312 লিটার, নেট ভলিউম হলো 295 লিটার।
আচ্ছা, এটা কিন্তু ভিতরে ডিপ কিন্তু অনেক জায়গা, ভিতরেরটা জায়গাটা বেশি, ঠিক আছে।
হ্যাঁ, 312 লিটার, নেট ভলিউম হলো 290 লিটার।
আমার সাইডের পকেটগুলো দেখেন। আচ্ছা,
312 litre, net volume 290 litre, 3A2 model, 50 deep 50 normal, এখানে 50 লেখা, 50 50 লেখা আছে, ডিপ আর নর্মাল একবার সমান সমান।
লেখা আছে
এই ফ্রিজটা আমি খুবই সুন্দর একটা ফ্রিজ, এটা 50,490 টাকা কোম্পানির প্রাইস, 50,490 টাকা কোম্পানির প্রাইস, 9,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 41,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
41,500।
41,500 টাকা হলে 17.5 সেফটি এই ফ্রিজটা ডিজিটাল ডিসপ্লে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে যে জিনিসটা হলো এটা 3A2, এটা হলো আপনার প্রিন্ট, খুবই সুন্দর সুইট একটা প্রিন্ট, যে কেউ দেখলে ডিজিটাল প্রিন্ট তো পছন্দ হওয়ার মতো।
প্রিন্টটা কিন্তু অনেক চমৎকার, পছন্দ করবে।
এটা হলো আজকে আমাদের ডিসপ্লে করা হয়েছে।
ইনভার্টার
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, এটাও সেম জিনিস।
312 কি এটা?
হ্যাঁ, 312, নেট ভলিউম 290।
আচ্ছা, এটার ডিজিটাল ডিসপ্লে 312, এটা হলো নন ডিজিটাল 312।
হ্যাঁ, নন ডিজিটাল দুটোই দেখাই যাচ্ছি।
আচ্ছা, দুইটা দুই পাশেই রাখছে।
হ্যাঁ, দুইটাই দুই পাশে আছে, দেখানোর জন্য শুধু এটা ইয়া করা।
এটা কিন্তু অনেক বড় ডিপ, এটা আমরা দেখাইছিও,
এটা ভিতরে যে জায়গাটা হলো পর্যাপ্ত পরিমাণ জায়গা, পুরো একটা হাত আপনার হলো বিশ্ব থেকে এখান থেকে চলে যায়।
নেওয়া যায়। আচ্ছা,
খুবই সুন্দর একটা ফ্রিজ। যারা ডিপ খুঁজতেছেন এক্সট্রা ডিপ নেবেন, তারা ডিপের দরকার নেই, শুধু এই ফ্রিজটা নিলে ডিপের কাজ হয়ে যাবে। 145 লিটার পাবেন আপনার ডিপ, 145 পাবেন হলো নর্মাল। আচ্ছা, এই ফ্রিজটার প্রাইসটা হলো 48,490 টাকা কোম্পানির প্রাইস, 48,490 টাকা এটার কোম্পানির প্রাইস।
আপনার ৮,৭০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়। ৮,৭০০ টাকা ফ্রিজে ৩৯,৮০০ টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
৮৭০০।
অনলি ৩৯,৮০০ টাকা ১৭.৫ সেফটি একটা ফ্রিজ পাচ্ছেন,
ইনভার্টার,
ইনভার্টার। আচ্ছা, এরপরে যেটা, এটাও ইনভার্টার, এটা হলো 2 and 5, 316 litre, net volume 295। এটা ডার্ক ব্লু কালার, এটা কোনো ব্ল্যাক না, এটা কাছের দিকে আসলে মানে খুবই সুন্দর একটা ইয়া আছে, র্যাক র্যাক ডিজাইন আছে, দেখলে পছন্দ হবে।
ডার্ক ব্লু। হ্যাঁ, একটা র্যাক র্যাক ডিজাইন আছে, glass door, inverter,
হ্যাঁ, এটা GD XS 2 and 5 GD XS, খুবই সুন্দর একটা ফ্রিজ দেখেন।
GDXX।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ।
ওকে, দেখেন ভিতরে দেখেন, এই ফ্রিজটাও কিন্তু অনেক বড়,
ডিপের উপরেও আপনার হলো র্যাক দেওয়া আছে, নর্মালও র্যাক দেওয়া আছে, সেক্ষেত্রে দেখা যায় খুবই সুন্দর।
র্যাক দেওয়া আছে, ভেজিটেবল বাক্সটাও কিন্তু একদম স্বচ্ছ।
এটা টেম্পার গ্লাস দেওয়া আছে, হ্যাঁ, আবার স্টিলের এটা দেওয়া আছে, দুইটা মিক্স করা আছে এটাতে। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই ফ্রিজটা খুবই সুন্দর, আর এই ফ্রিজটা ব্যবহার করে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যাদের নর্মালটা বড় দরকার তারা অবশ্যই এই ফ্রিজটা যোগাযোগ করবেন। 40% আপনার হলো ডিপ পাবেন, 60% পাবেন হলো নর্মালি।
নর্মালি।
হ্যাঁ, যাদের 6 জন অথবা 8 জন ফ্যামিলি মেম্বার তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই ফ্রিজটা হলো ৪৬,০৯০ টাকা কোম্পানির প্রাইস, ৪৬,০৯০ টাকা, ৮,৩০০ টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
৮৩০০ টাকা,
৮,৩০০ টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। ৩৭,৮০০ টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
৩৭৮০০ টাকা,
800, অনলি ৩৭,৮০০ টাকা, ১৬.৫ সেফটি একটা ফ্রিজ আমাদের কাছে পারচেজ করতে পারবেন। আচ্ছা, এরপরে যে এই ফ্রিজটা দেখতেছেন এটা হলো 2D4, 244 litre, net volume 240 litre.
২৪০।
হ্যাঁ, নেট ভলিউম 244 লিটার, নেট ভলিউম 220।
পুরোটাই কাজে লাগছে নাকি?
এটা হলো প্রিন্ট দেখছেন, অস্থির একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট।
২২০। হ্যাঁ, প্রিন্টটা, এই প্রিন্টটা একদম ২৫-এর আপডেট প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ, এটা হলো মানে খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখলে পছন্দ হওয়ার মতো।
আচ্ছা, ভিতরে দেখেন না ভাই।
244 litre, net volume 220 litre, 2D4, 13.5 safety বলে, অনেকে 14 সেফটি বলে।
আচ্ছা, এটা কিন্তু আবার মিডিয়াম সাইজ, 40-60
আর এটা হলো 220 লিটার, এটা 40-60 বলা হয়, এটা হলো 40-60। ডিপের পরিমাণ একটু ছোট, নর্মালের পরিমাণটা একটু বড়।
বড়।
এটা নর্মালি চারটা হাতল দেওয়া আছে, ডিপে কোনো হাতল দেওয়া নেই। খুবই সুন্দর একটা ফ্রিজ, 220 লিটার আপনি ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এই ফ্রিজটা আপনার 2 and 2D4, এটা হলো ৪০,২৯০ টাকা কোম্পানি প্রাইস, ৪০,২৯০ টাকা কোম্পানি প্রাইস, ৭,২০০ টাকা আপনি ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
৩৩,৫০০ টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। অনলি ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে ৫০০ টাকা, ঢাকার বাইরে ১,০০০ টাকা, আর চারটা থানার ভিতরে ডেলিভারি ফ্রি।
৩৩৫০০ ফ্রি।
আচ্ছা, তারপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার 2E0।
2E0
হ্যাঁ, 2E0 250 litre, net volume হলো 244 লিটার, এটা GDXX 2E0 GDXX, এটা 14.5 সেফটি, 50 ডিপ 50 নর্মাল, খুবই সুন্দর একটা কালার, নতুন আসছে 2025-এর আপডেট কালার, খুবই সুন্দর।
GDXX। আচ্ছা,
এই ফ্রিজটা আপনারা হলো 50 ডিপ 50 নর্মাল, দুই দিক দিয়ে ব্যবহার করতে পারবেন, ডিপ নর্মাল সমান সমান আছে। 4 জন অথবা 6 জনের যে মেম্বার আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এটা হলো 250 লিটার, নেট ভলিউম 244 লিটার, 2E0 GDXX। এই ফ্রিজটা হলো 42,290 টাকা, 42,090 টাকা এটার দাম, ৭,৬০০ টাকা ডিসকাউন্ট, ৩৪,৫০০ টাকা হলে আমাদের কাছে পারচেজ করতে পারবে।
৩৪৫০০।
হ্যাঁ, ৩৪,৫০০ টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো ছোটো ফ্রিজের ভিতরে ইনভার্টার।
একবারে আপডেট লাগতেছে।
হ্যাঁ, এটা হলো 12.5 সেফটি 2S7 একটা নন ফ্রস্টের একটা ফ্রিজ।
217, 217 না,
হ্যাঁ, 217 লিটার, নেট ভলিউম হলো 183 লিটার। এটা হলো নন ফ্রস্টের একটা ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ।
নন ফ্রস্টের মধ্যে, ভিতরের ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার,
হ্যাঁ, খুবই সুন্দর। নন ফ্রস্টের সবচেয়ে ছোট সাইজ ফ্রিজ, এর চেয়ে ছোট নন ফ্রস্টের কোনো ফ্রিজ হয় না।
লুকিংটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এটা ভিতরে লুকিংটা খুবই সুন্দর, যে কেউ দেখলে এটা প্রেমে পড়ে যাবে।
এক চান্সে পছন্দ করবো, ঠিক আছে।
হ্যাঁ, এটা ভিতরে যদি কেউ খুলে দেখে তাহলে এটা প্রেমে পড়ে যাবে। যারা মনে করেন যে নন ফ্রস্ট চাচ্ছেন, যে আমি প্রচুর পরিমাণ বরফ হয় সেক্ষেত্রে এটা ইউজ করতে পারতেছি না, যারা ছোটোখাটোর ভিতরে নন ফ্রস্ট চাচ্ছেন অবশ্যই নন ফ্রস্টের প্রত্যেকটা মডেল আমাদের কাছে আছে। ডাবল ডোর, সিঙ্গেল ডোর যতগুলো মডেল আছে প্রত্যেকটা আছে, আপনারা ফোন দেবেন। রাখা স্বল্পতার কারণে আমরা নন ফ্রস্ট সবগুলো ইয়ে করতে পারতেছি না। যদি কারো ডোয়ার ফ্রিজও লাগে সেক্ষেত্রে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের কাছে আছে। সবগুলো মাল আমরা হয়তো বা ডিসপ্লে করতে পারি না, তারপরে যদি কোনো সমস্যা মানে যে কোনো মডেল ওয়ালটনের টিভি, ফ্রিজ, এসি যেটাই লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে সেল করে থাকি। আচ্ছা, এটা হলো 2A7 217 litre, net volume হলো 183। এই ফ্রিজটা খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা হলো প্রাইসটা হলো 41,990 টাকা। 41,990 টাকা এটা কোম্পানির প্রাইস। 7,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। এটা 34,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
34,500
হ্যাঁ, 14 সেফটি একটা ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ এটা।
নন ফ্রস্টের
হ্যাঁ, নন ফ্রস্টেড। এরপরে যে এই ফ্রিজটা দেখতেছেন এটা হলো 2A3, হ্যাঁ, 213 লিটার, নেট ভলিউম 176 লিটার।
213।
এটা কেউ 11.5 বলে, কেউ 11 বলে।
আচ্ছা,
এটা 50 ডিপ 50 নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ। মানে এত সুন্দর একটা ফ্রিজ যে 50 deep 50 normal, single family, এটা অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর।
ওকে। আচ্ছা, ডিপ আসলে কি এগুলো তো আপনারা আসলে দেখতে পারবেন, সমস্যা নাই।
ডিপ নর্মাল সমান সমান, ছোটোখাটোর ভিতরে সবচেয়ে বেশি চলে এই ফ্রিজগুলো, সিঙ্গেল ফ্যামিলি।
ওকে, কত ভাই?
আচ্ছা, এটার রেটটা হলো 36,090 টাকা কোম্পানির প্রাইস, 36,090 টাকা। 6,500 টাকা ডিসকাউন্ট মানে এই ফ্রিজটা 29,500 টাকা হলে আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। 29,600 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। ডেলিভারি ফ্রি 4টা থানায়, বাসার নিচ পর্যন্ত। ঢাকার ভিতরে 500 টাকা, ঢাকার বাইরে 1000 টাকা হলে আপনার এই ফ্রিজটা নিতে পারবেন।
ঠিক আছে। ওইটা কি, ওইটাও 2A3, মানে জাস্ট প্রিন্টটা ভিন্ন নাকি?
ওটা সেম, হ্যাঁ, 2A3 দুইটা কালার আছে এখানে।
এখানে দুইটা কালার,
এছাড়া যদি আরো অন্য অন্য কালার লাগে সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে সবগুলো কালারই আছে। এই ফ্রিজটা হলো 1F3, মানে খুবই সুন্দর একটা ফ্রিজ।
1F3।
এটা 50 deep 50 normal, single family, bachelor যারা আছে তারাও ইউজ করতে পারে।
আচ্ছা,
বাসা বাড়িতে যারা নতুন বিবাহ করছে তারাও এটা নিতে পারে।
ছোট ফ্রিজ যাদের দরকার আর কি।
প্লাস হলো চারজন যারা ফ্যামিলি মেম্বার তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। ছোটোর ভিতরে সবচেয়ে মানে হাইটও সুন্দর, দেখতেও সুন্দর, রেটও খুবই কম, 33,390 টাকা কোম্পানি প্রাইস এই ফ্রিজটায়। 6,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। 27,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি 27,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন, 176 লিটার।
27,500, 176 লিটার।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 1D4, 157 litre, net volume হলো 144 লিটার। আচ্ছা, এই ফ্রিজটা খুলে দেখাইলাম না, এই ফ্রিজটা আবার খুলে দেখাই তাহলে আপনার হলো দেখলে হয়তো পছন্দ হবে।
একটু দেখায় দেন। হ্যাঁ, অনেকের মিডিয়াম সাইজ, জি 176 লিটার।
50 ডিপ 50 নর্মাল, খুবই সুন্দর,
ডিপটা কিন্তু মানে ওই অনুযায়ী কিন্তু ছোট হিসাবে কিন্তু ডিপের জায়গা ভালো আছে।
প্রচুর জায়গা আছে ডিপটা, আর খুবই সুন্দর একটা ফ্রিজ। না হাইরও খুবই সুন্দর, দেখলে মনে করেন পছন্দ হওয়ার মতো সিঙ্গেল ফ্যামিলি। 33,390 টাকা, 1F3 10.5, হ্যাঁ 33,390 টাকা ডিসকাউন্ট দিয়ে 6,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
27,500।
সেক্ষেত্রে 27,400 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা ফ্রিজটা রয়েছে 1D4, 157 litre, net volume হলো 144 লিটার, খুবই সুন্দর একটা ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, এটা ছোট ফ্রিজ, ঠিক আছে,
হ্যাঁ, এটা হলো 40-60 বলা হয়। ডিপের পরিমাণ একটু ছোট, নর্মালের পরিমাণটা একটু বড়।
40 60
সেক্ষেত্রে দেখা যায় 50 ডিপ 50 নর্মাল না, এটা 9 সেফটি ডিপের পরিমাণ একটু ছোটো থাকে, নর্মালের পরিমাণ, হ্যাঁ এটা 60-40 বলা হয়।
60 40।
157 লিটার, 157 লিটার, নেট ভলিউম 144 লিটার। এই ফ্রিজটা হলো 29,990 টাকা কোম্পানির প্রাইস, 4,000 5,400 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। অনলি 24,600 টাকা হলে এই ফ্রিজটা চারটা থানার মধ্যে ডেলিভারি ফ্রি পাবেন। আমাদের ওয়ালটনের সবচেয়ে ছোটো ফ্রিজটা হলো ডিপের 125 লিটার।
কালারটা তো ভাই আমি নতুন দেখলাম,
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, এটা হলো আপনার পিঙ্ক কালার। এই কালারগুলো দেখা যায় পাওয়াটা খুব টাফ এখন, আর এই কালারগুলো অ্যাভেলেবেল নাই।
অস্থির লুক করছে।
কালারগুলো খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
কোম্পানিতে তৈরি হয় না, ঠিক আছে।
এটা দেখেন 125 লিটার, নেট ভলিউম 125, 125 লিটার ইউজ করতে পারবেন।
125 লিটার।
এই ফ্রিজটা খুবই সুন্দর একটা ফ্রিজ। আর কালার চাইলে অবশ্যই কালার আছে, সবগুলো কালারই আমাদের কাছে আছে। এই ফ্রিজটা 27,590 টাকা কোম্পানির প্রাইস, 27,590 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটার। অনলি 23,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। 22,990 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা হলো 145 লিটার, এটার কালারটাও খুবই সুন্দর।
বিশ্ব মানচিত্রের কালার, এটা কিন্তু রিয়েল টেম্পার্ড গ্লাস, ঠিক আছে।
এটা হলো, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, হ্যাঁ রিয়েল টেম্পার গ্লাস, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা মনে করেন 145 লিটার, নেট ভলিউম হলো 145।
আচ্ছা,
এটা হলো 31,490 টাকা কোম্পানির প্রাইস, 5,650 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা হলো আপনার 25,900 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
25,900। এটা কি 145 না ভাই?
অনলি 25,900 টাকা হলে, হ্যাঁ 145, অনলি 25,900 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। এরপরে যে ফ্রিজটা আছে, হ্যাঁ এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো 205 লিটার, নেট ভলিউম হলো, হ্যাঁ এটা হলো 205 লিটার, এটা 205 লিটার দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
এটারও কালারটা সুন্দর আছে। আচ্ছা,
এটা 36,690 টাকা কোম্পানির প্রাইস। ভিতর দিকে প্রচুর পরিমাণ জায়গা আছে, আপনি 4 মনের উপরে মাছ মাংস আপনি এটাতে ইউজ করতে পারবেন।
ভিতরটা কিন্তু অনেক সুন্দর। আর এটা নিচে ভিতরে চেম্বারটা মানে 205 তো 5 মণ প্রায়,
205, হ্যাঁ 5 মন, কিন্তু আপনার লিটার হিসাব করতে গেলে আর কেজি হিসাব করতে গেলে সেক্ষেত্রে দেখা যায় যে একটু 19-20 হয়।
4 মণ,
সেক্ষেত্রে দেখা যায় যে আপনার হলো 4.5 মন এটা ইউজ করতে পারবেন।
4.5 মণ, মানে 4 মণই ধরেন।
হ্যাঁ, তো এটা হলো 36,690 টাকা কোম্পানির প্রাইস, 6,600 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 30,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। 29,990 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, এখন যেটা দেখতেছেন এটা হলো 8 সেফটি ফ্রিজ 1B6, এটা হলো 132 লিটার, নেট ভলিউম হলো 129 লিটার। কালারটা দেখছেন খুবই সুন্দর একটা চমৎকার কালার।
কালারটা তো 22 রাখছেন কালার,
আর এটা হলো অস্থির একটা কালার, নতুন 2025 সালের নতুন কালার দেখেন।
আমার মনে হয় ডিসপ্লে মনে হয় কয়দিন আগে দিচ্ছেন।
হ্যাঁ, এটা বেশি দিন হয় নাই, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, 129 মানে পাবে আর কি।
129 লিটার নেট ভলিউম হলো আপনার হলো 132 লিটার, নেট ভলিউম হলো 129 লিটার।
আচ্ছা,
এটা হলো আপনার 50 ডিপ 50 নর্মাল। ফ্রিজটা দেখেন ভিতরে, এটা সিঙ্গেল ফ্যামিলি ব্যাচেলার যারা আছে তারা ইউজ করে, বা ফার্মেসিতে আছে তারা ইউজ করে।
পুরোটাই মানে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
খুবই সুন্দর একটা ফ্রিজ। আপনি 50 ডিপ 50, আর যদি সিঙ্গেল ফ্যামিলি হয় তারাও ইউজ করতে পারবে। দেখা যায় যে টোনাটুনি সংসার, তারা হলো এই ফ্রিজটাও ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা খুবই সুন্দর।
ডোরিমন ফ্রিজ,
হ্যাঁ, ডোরিমন ফ্রিজ। এটা হলো যে কি কেউ কয় হলো ডোরিমন, কেউ কইলো টোনাটুনি, কেউ কয় হলো ইয়া কি জানি কয় লাভবার্ড ফ্রিজ, একজনে এক নাম দেয়।
মানে ছোট ফ্রিজ আর কি।
আচ্ছা, এই ফ্রিজটা হলো 8 সেফটি বলা হয়। এই ফ্রিজটা হলো 27,690 টাকা কোম্পানির প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট, 22,700 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। ডেলিভারি ফ্রি, 4টা থানাতে ডেলিভারি ফ্রি। আর হলো আপনার ঢাকার ভিতরে 500 টাকা, ঢাকার বাইরে অনলি 1000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। 22,700 টাকা 8 সেফটি একটা ফ্রিজ।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 2x2।
কালারটা অনেক পছন্দের কালার
হ্যাঁ, এটা ব্লু কালার, এটা যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো। ব্লু কালারগুলো আসলে চমৎকার। 282 লিটার 2x2, হ্যাঁ 265 litre net volume, 50 deep 50 normal.
এবং ইনভার্টার। ভাই 2S2 কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, বুঝছেন,
হ্যাঁ, এটা টাচ সিস্টেম আছে, টাচ ছাড়া আছে, জিডিএল আছে, জিডিএক্সএস আছে।
দিতে পারবেন না ভাই?
প্রত্যেকটা ফ্রিজই দেওয়া যাবে। আমাদের প্রত্যেকটা ফ্রিজেরই টাচে যতগুলো মডেল আছে প্রত্যেকটা আছে, নন ফ্রস্টে যতগুলো মডেল আছে প্রত্যেকটা আছে।
আছে। আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখা যায় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ওয়ালটনের যে কোনো ফ্রিজ আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কাছে কালারও যদি কোনো ইয়া লাগে সেক্ষেত্রে আপনার কালার যদি আপনার চয়েস থাকে সেই কালার দিয়ে, যদি মার্কেটে থাকে, যদি কোম্পানি বানায় থাকে, অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে অবশ্যই পাবেন।
দিতে পারবেন। আচ্ছা, 2S2 হিসাবে কিন্তু অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, এটা হলো ডিপের পরিমাণটা খুবই বড় থাকে, নর্মালের পরিমাণটা বড়, কিন্তু ভিতরে যে জায়গাটা এটা পর্যাপ্ত পরিমাণ বেশি।
আচ্ছা, ইনভার্টার
খুবই সুন্দর একটা ফ্রিজ, এটা 50 ডিপ 50 নর্মাল ইনভার্টারের ফ্রিজ। এই ফ্রিজটা হলো আপনার 45,290 টাকা। ছোটো ফ্রিজের ভিতরে খুব সবচেয়ে বেশি জায়গা ধরে এটা, 15.5 সেফটি।
এটা
যারা অনেকে হাইট দিতে চায় না, দেখা যায় যে হাইটে যারা ছোট, যারা চিন্তা করে যে আমি এত বড় লম্বাগুলো উঠাইতে পারবো না, ইয়ে করতে পারবো, তারা এই ফ্রিজটা অবশ্যই ব্যবহার করতে পারবেন।
নিতে পারেন।
খুবই সুন্দর একটা ফ্রিজ। আমি ছোটো করার জন্য হয়তো বা বলি নাই, কিছু মনে করবেন না কেউ। অনেকে দেখা যায় হাইট ফ্রিজ চায় না, অনেকে হাইট ফ্রিজ মানে চায় না, অনেকে ছোটোর ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা চায়, তারা অবশ্যই নিতে পারবেন।
অনেকে হাইটের জন্য মানে কষ্ট হয়, ছোট ফ্রিজ চাই।
এটা হলো 45,290 টাকা কোম্পানির প্রাইস, 45,290 টাকা, 45,290 টাকা কোম্পানির প্রাইস। 8,290 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা, 8,290 টাকা ডিসকাউন্ট পাবেন।
8290 টাকা,
37,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
37।
অনলি 37,000 টাকা, 15.5 সেফটি একটা ফ্রিজ আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা 2B3, হ্যাঁ খুবই সুন্দর কালার একটা।
অনেক সুন্দর একটা কালার, চয়েসফুল প্রোডাক্ট আছে আপনার এখানে।
আর হ্যাঁ, এটা হলো 50 ডিপ 50 নর্মাল, প্রত্যেকটাই আপনার ডিজিটাল প্রিন্টের কালার আছে, প্রিন্ট ছাড়া ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। আর এটা হলো 2B3, এটা হলো 223 লিটার, নেট ভলিউম 219 লিটার। এটা অনেকে দেখা যায় 13 সেফটি বলে, অনেকে 12 সেফটি বলে।
2B3 মানে 213 litre না?
হ্যাঁ, 2B3, হ্যাঁ 213 লিটার 2B3, এটা 50 ডিপ, হ্যাঁ এটা 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা, এর ভিতরে ভালো ভালো টেকনোলজি দেওয়া আছে, অল্প পয়সার মধ্যে ভালো।
এটা একটা মাত্রই ফ্রিজ যেটা ডিমের ভিতরে লাইট আছে, অন্যান্য ফ্রিজে ডিমের ভিতরে লাইট থাকে না, এই ফ্রিজটা ডিমের ভিতরে লাইট আছে, নন ফ্রস্টের ভিতরে থাকে, ফ্রস্টের ভিতরে ডিমের ভিতরে লাইট এই একটাই আছে।
এটাই। আচ্ছা, এই একটাই আছে।
হ্যাঁ, এটা হলো RDND cooler দেওয়া আছে, দ্রুত ঠান্ডা করে, আর টেম্পার গ্লাস দেওয়া আছে, এখন নতুন আপডেট করছে।
আচ্ছা,
আর নিচে দুইটা তিনটা র্যাক দেওয়া আছে। আর এটা সবচেয়ে বড় হলো ছোটোর ভিতরে স্বচ্ছ গ্লাস, হ্যাঁ দিয়ে দিছে, যে দেখা যায় যে মানে হ্যাঁ ভেজিটেবল বক্সটা বাইরে থেকে দেখতে পারবেন কি কি আছে না আছে।
দিছে আর কি, যে এইটা আপনার ভেজিটেবল বক্সটা
2B3 223 litre 219 litre net volume. এই ফ্রিজটা আপনার প্রাইসটা পড়তেছে খুবই সামান্য, 39,290 টাকা কোম্পানির প্রাইস, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,200 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। অনলি 32,000 টাকা হলে 13 সেফটি, কেউ 12.5 কেউ 12 বলে, এই ফ্রিজটা নিতে পারবেন অনলি 32,000 টাকা হলে, ডেলিভারি ফ্রি, 4টা থানার ভিতরে 500 টাকা পুরো ঢাকা সিটি, 1000 টাকা সারা বাংলাদেশ।
32,200 টাকা, 32,200, সারা বাংলাদেশ।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 244 লিটার 2D4 220 litre.
2D4,
ভিতরে একটা কালার দেখছেন প্রিন্টের, এই একটা কালার, হ্যাঁ দুইটা কালার।
এটা আরেকটা কালার।
সেক্ষেত্রে আপনারা 40-60 6 জন অথবা 4 জনের ফ্যামিলি যারা আছে তারা অনায়াসে এই ফ্রিজগুলো ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটা 40-60 বলা হয়, খুবই সুন্দর, হাইটও খুবই সুন্দর।
আচ্ছা, লম্বা কিন্তু অনেক ভালো আছে।
অনলি বরাবর 5 ফিট আছে এই ফ্রিজটা। এই ফ্রিজটা হলো 244 লিটার, নেট ভলিউম 220 লিটার। এই ফ্রিজটার প্রাইসটা হলো আপনার 40,290 টাকা, 7,290 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 33,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, ডেলিভারি ফ্রি। ঢাকার ভিতরে 500 টাকা, ঢাকার বাইরে হলে 1000 টাকা। অবশ্যই আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, হাতিরঝিল রাজউক ভবন, রাজউক ভবনের ঠিক পিছনে সেটাই আমাদের শোরুম।
আর আপনি এটা তো একটা মোচড়, মোচড়টার নাম কি?
হ্যাঁ, এটা হলো ঢাকা সিটির ভিতরে যে, মানে এটা হলো দক্ষিণ বেগুনবাড়ি বলা হয়, 47 দক্ষিণ বেগুনবাড়ি আমাদের হলো অ্যাড্রেস।
দক্ষিণ বেঙ্গল
এটা সার্চ দিলে আপনার আমার এই লোকেশন আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবো। আচ্ছা, চিল রেস্টুরেন্টের সার্চ দিলে তো আরো ভালো হয়।
হ্যাঁ অবশ্যই আসবে। জিল রেস্টুরেন্ট, প্রিয় পার্সেল যদি সার্চ দেন 47 দক্ষিণ বেগুনবাড়ি দেন, এটা সার্চ দিলে অবশ্যই আমাদের এই শোরুমের অ্যাড্রেসে চলে আসবে।